আমরা তোমাদের সাথে একটু দেখা করতে আসলাম।
কিন্তু তুমি যাদের সাথে তারা তো কেউ বাড়িতে নেই।
টিয়া দিদা নেই কোথায়?
রিয়া দিরা মায়াপুর গেছে।
ঘুরতে।
সে
হ্যাঁ।
এ বাবা,
তোমার সাথেই দেখা করে যাই,
না, যাদের সঙ্গে এসো তারা বাড়িতে নেই।
আমরা এখানেই থাকি।
ও,
ইমা ইমা দাঁড়া, হবে না, হবে না, খেলবো না, দাঁড়া দাঁড়া। এ দেখ তোমার ক্যামেরা ঠিক আসছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, চ এবার তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
বান্ধবী ললিতা।
এই আমাদের তাড়ি। গাইস আমরা চলে এসেছি টিয়া দিদা বাড়ির সামনে। তো চলো দেখা যাক মানে কি রিয়াকশন দেয় আর কি করে। তো আমাদের একটুখানি মানে ভয় ভয় লাগছে, ঠিক আছে? আমি আর ও মানে যাচ্ছি, জানি না কি ব্যবহার করবে।
ওর তো এখন থেকে বুকের পাটা পরে ধুক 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 করছে।
ধুক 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 করছে,
ও বলছে যদি ঢুকতে না দেয় কি হবে। আমি বল
মানে ঢুকতে না দেওয়ার একটা বড় ব্যাপার না, আমরা এসছি মানে যে করবে না অবভিয়াসলি।
না, এতটা খারাপ ব্যবহার করবে না আশা করি।
তো দেখছি, চলো যাওয়া যাক, চলে এসছি আমরা, ঠিক আছে? গাইস এই যে টিয়া দিদা বাড়ি দেখতে পাচ্ছ, স্কুটিটা রাখা আছে। তো আমরা এখনো যাইনি, চলো যাওয়া যাক। আমার খুব ভয় লাগছে, আমার খুব ভীষণ ভয় লাগছে, ভীষণ ভীষণ ভয় লাগছে।
তো আমরা না রিয়াদিদের বাড়িতে পৌঁছে গেছি। দেখো টিয়াদিদের বাড়ি। আর সত্যি বলছি না, ভয় লাগছে।
এই যে রাস্তাটা, তো চলো যাওয়া যাক, দেখা যাক, বেশি কথা বলবো না, আগে গিয়ে দেখি কি রিয়াকশন দেয়, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমি তো ভাবছি এখান থেকে বাড়ি চলে যাবো, যাব না যাব না।
আমরা তোমাদের সাথে একটু দেখা করতে আসলাম।
কিন্তু তুমি যাদের সাথে তারা তো কেউ বাড়িতে নেই।
টিয়া দিদা নেই কোথায়?
রিয়া দিরা মায়াপুর গেছে।
ঘুরতে।
সে
হ্যাঁ।
এ বাবা,
তোমার সাথেই দেখা করে যাই,
না, যাদের সঙ্গে এসো তারা বাড়িতে নেই।
আমরা এখানেই থাকি, আমাদের এখানেই বাড়ি।
ও
বেগোপাড়াতেই আছি আমরা।
ও ঠিক আছে, তাহলে পরে এসো। ওরা মায়াপুর গেছে কবে তাও আমি জানি না। আমি পুজো করবো বলে এইমাত্র স্নান করলাম।
তুমি এত ইয়াং, তুমি এত ইয়াং।
হ্যাঁ, কেন?
না মানে কি বলবো কিছু বুঝতেই পারছি না প্রথমবার দেখে। সত্যি তুমি খুব সুন্দর দেখতে।
আমি পুজো করবো তো উপোস করেছি, ওই জন্য গুছাচ্ছি, জল ঢালতে যাবো তাই।
ও আমরা এখানেই থাকি, আমরা বেশি দূরে না।
ও
আমরা ভাবলাম যে
হ্যাঁ, এখন দুষ্টুরাও আছে, সৌরভ রিয়ারাও আছে, ওরা সবাই মিলে মায়াপুর গেছে ঘুরতে, পরশু দিন সন্ধ্যাবেলা গেছে।
ও মানে বিয়ে টিয়ে চলছিল তাই আমরা আর অত আসিনি, আমরা ভাবলাম থাক সব মিটে যাক তারপরে আসবো, তাই জন্য আসলাম।
হচ্ছে হ্যাঁ, ওই তো বিয়ের অনুষ্ঠান বেরিয়ে গেল, ওরা পরশু দিন গেছে। কবে আসবে আমি এখনো ফোন টোন করিনি, আসলে পরে তো দেখতেই পারবা, হচ্ছে ভিডিও পোস্ট করবে ওরা।
ও তোমরা তো আগে এখানেই থাকতে কোথায়, কিন্তু আমরা তোমাদের বাড়িটা খুঁজে পাইনি কোনোদিনও।
ও হ্যাঁ, ওই পাড়াতে থাকে।
এখানে কোথায় ভাড়া থাকতে না?
হ্যাঁ ওই জন্য আমি একবার এসেছিলাম, দিয়ে আমি চিনতে পারিনি।
হুম,
দিয়ে যখন এখান থেকে যাচ্ছিলাম কালকে, তখন মানে এখানে যে বাড়িটা, এই গলিটা আমি চিনতে পারছিলাম না। দিয়ে কালকে যখন এখান থেকে যাচ্ছিলাম তখন দেখলাম যে এখানে বিয়ের প্যান্ডেল হয়েছে, তাহলে নিশ্চয়ই এটাই হবে।
তোমাদেরকে মানে দেখি অনেক আগে থেকে, 23 সাল থেকে ধরো দেখি, তখন আমি ফোন কিনি, আর মানে তোমার ভিডিও দেখি আমি অনেক, ঠিক আছে? আমার খুব ভালো লাগে তুমি টিয়াদির সাথে যখন একটু ঝগড়া করো, একটু যখন ওই তুমি কিছু খেলে যখন ভিডিও করো, তোমার ভিডিও দেখি, আমিও দেখি, আমার শাশুড়িও দেখে, কিন্তু কোনোদিন মানে জানতাম না তো তোমরা এখানে বাড়ি না করলে আমরা জানতে পারতাম না যে তুমি এখানে তোমরা শিফট হয়েছো। মানে আমরা জানতাম যে তোমরা এখানেই থাকো, কিন্তু কোথায় থাকো সেটা জানতাম না।
ও,
আর আমার শাশুড়ি তোমাকে এত পছন্দ করে,
প্রতিদিন ওকে বলে যা দেখা করে বাড়ির এখানে চলে এসছে।
বলছে তোর শাশুড়িকে গিয়ে বলবি হ্যাঁ যে আমি খুব ভালোবাসি, হ্যাঁ আমার ওনাকে খুব ভালো লাগে, হ্যাঁ যে একদিন তোমাকে আমি দেখা করাবো।
তোমার শাশুড়িকে নিয়ে এসো একদিন তাহলে।
সেও মানে কি বলবো তোমারই মতো খুব ভালোবাসে, ভিডিও করতে ভালোবাসে, যেমন তুমি সাজগোজ করো ওরকম খুব পছন্দ করে, তোমাকে খুব পছন্দ করে।
আমরা এখন এখানেই আছি, এখানেই থাকবো, টিয়ারাও এখানেই থাকবে। ওরা হচ্ছে মানে ঘুরতে, বন্ধুরা আছে তো, বান্ধবীরা, ওই জন্য সবাই মিলে ঘুরতে গেছে।
আমি এই গাড়িটা দেখে ভাবছি ভালো হয়েছে, দুষ্টুদিরাও আছে, তাহলে একটু
না দুষ্টুরা, এই তো বললাম না, দুষ্টুরা আছে, সৌরভ রিয়ারা আছে, ওরা সবাই মিলে ঘুরতে গেছে।
ঠিক আছে, আমরা আসবো তাহলে পরে একদিন।
হ্যাঁ পরে এসো, আমি কি বলবো এখন বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মনটা খারাপ হয়ে গেল, এত শখ করে আসলাম,
না না, মন খারাপ করার কিছু নেই, তোমরা পরে এসো, অবশ্যই দেখতে পারবে।
এত শখ করে আসলাম। ঠিক আছে আন্টি, আবার আসবো।
এ আমাকে এ বলছিল, আমি ভাবছিলাম আজকে শিবরাত্রি হয়তো নাও থাকতে পারে, জল টল কোথাও ঢালতে।
হ্যাঁ একটু পরে আসলে থাকতে পারতেন, আমি চলে যেতাম, আমি হয়তো বেরোবো বলে গোছাচ্ছি সবকিছু।
ও ঠিক আছে
ঠিক আছে তাহলে অন্যদিন এসো, ওদের পেয়ে যাবে।
ঠিক আছে,
তোমাদের বাড়ি তো বেশি দূরে না,
না, এই পাড়ায়,
এইখানে সামনেই, বেশি দূরে না।
এই পান্তাপাড়ার যে গলিটা ঢোকে।
ওর বাড়ি হচ্ছে ওই মণ্ডল পুকুরে, আর আমার বাড়ি হচ্ছে ওই সামনে, আমার বাড়ি একটু আগে।
তোমরাও ভিডিও করো তাই না?
আমরা মানে অত মানে ইয়ে করি না, আমরা প্রথম প্রথম স্টার্ট করছি।
ইউটিউব করো না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কি বলবো বলো, আমারও খারাপ লাগে তোমরা আসো।
আর না না ঠিক আছে, এইটুকুনি কথা বলেছে এটাই অনেক। তো পরে আসবো আমরা একদিন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
অন্য একদিন
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আসবো।
তো গাইজ আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেল, ওরা বাড়ি নেই, ওরা নাকি গেছে মায়াপুর ঘুরতে। তো ওনার শাশুড়ির সাথে দেখা হলো আমাদের, কি যে কিউট আর কি যে সুন্দর দেখতে, কি আর বলবো, মানে খুবই ফটোতে ভিডিওতে যেমন দেখি তার থেকে রিয়েলে খুব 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 সুন্দর আর খুব ভালো মিশুকে, সবার সাথে কথা বলে।
রিয়েলে খুব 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 সুন্দর আর খুবই ভালো, খুব মিষ্টি।
আমার তো সেরা লেগেছে, সেরা। তো যাই হোক, মন খারাপ করছি না, আবার আসবো একদিন। ওরা নেই তো কি হয়েছে, আবার আসবো আর একদিন দেখা হবে, ঠিক আছে?
আবার একদিন দেখা হবে।
আমরা এখন রাস্তায় আছি, বাড়ি চলে যাচ্ছি। তো আমরা একটু আমি আর ও এখন একটু রিলস করবো, দিয়ে বাড়ি চলে যাব। তো চলো তাহলে একটু রিলস টিলস করে নিই, দিয়ে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখছি কি করা যায়।